সময় এমন একটা বিষয় যা কারোর জন্যই থেমে থাকে না। সেকেন্ডের পরে মিনিট চলে যায়, মিনিটের পরে ঘন্টা চলে যায় এবং ঘন্টার পরে দিন চলে যায়। তোমাদের নার্সিং ভর্তির প্রস্তুতি কিন্তু শুরু হয়েছিল আজ থেকে প্রায় 6 মাস আগে, যেটি কমতে কমতে এখন এসে দাঁড়িয়েছে মাত্র 49 দিনে। কেমন হয় যদি এই 49 দিন সময়ে নার্সিং ভর্তির যে পূর্ণাঙ্গ সিলেবাস আছে সেটিকে আরেকবার রিভাইজ করে ফেলা যায় বা নিয়মিত পরীক্ষা দেওয়ার মাধ্যমে অন্যদের সাপেক্ষে নিজেকে যাচাই করা যায়? এই বিষয়টিকে সামনে রেখেই কিন্তু আমাদের Vision Nursing Admission Care তোমাদের জন্য নিয়ে এসেছে একটি complete nursing exclusive exam batch, যেই ব্যাচে ভর্তির মাধ্যমে তুমি কিন্তু এই স্বল্প সময়ে মাত্র 49 দিনে নার্সিং ভর্তির বা নার্সিং ভর্তি প্রস্তুতির সম্পূর্ণ সিলেবাসকে মাত্র 50 দিনে শেষ করার একটি সুযোগ পাচ্ছ এবং আমাদের কোর্স ফি মাত্র 499 টাকা। তাই শেষ সময়ে তোমার শ্রম এবং অর্থ সঠিক জায়গায় ব্যয় করো। আমাদের Exclusive Exam Batch-এ ভর্তি হতে এখনই ইনবক্স করো আমাদের ফেসবুক পেজে অথবা কল করো নিচে দেওয়া নাম্বারে। সকল শিক্ষার্থীদের জন্য শুভকামনা রইল।